আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন যে সূরা বাকারাতে যে মুমিনদের মধ্যে কিছু মানুষ আছে তারা নিজেকে আল্লাহর সন্তুষ্টির জন্য বিক্রি করে দেয়। আপনি ওটা হইতে চান না কেন? আমরা এটা হওয়ার চেষ্টা করি না কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু আনসারাল্লাহ। যারা ঈমান আনছে, আল্লাহ বলছেন তোমরা যারা ঈমান এনেছো তোমরা আল্লাহর সাহায্যকারী হও। আমরা কেন আল্লাহর সাহায্যকারী হচ্ছি না? এই প্রশ্নটা আমাদের সবার করা উচিত। আপনি নিজেকে প্রশ্ন করেন এখন এবং পরবর্তীতে গিয়ে। আমি এখন আপনাকে জিজ্ঞেস করতে পারি, আপনারা সবাই আছেন আমার সাথে? আমি এটা আপনাদেরকে এখন বলতে পারি, হ্যাঁ ভাই কালকে থেকে আপনারা হবেন তো আনসারুল্লাহ হবেন কিনা, ঠিক আছে আপনি বলবেন। কিন্তু এইখানে বলাটা সুন্দরও লাগবে অনেক, ক্যামেরায় ভালো আসবে, কিন্তু এই প্রশ্নটা আপনার নিজের করা দরকার হয়। এবং এটা একবার আল্লাহর সাথে ওয়াদা করলে এই ওয়াদা আপনার সারা জীবনের জন্য। এবং আমি আপনাদের বলতেছি, যদি এই দিনের মিশনটা আপনি নেন এবং এটাকে আপনার জীবন বানান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানাকে বলছিল যে তুমি যদি এই দিনের সাথে থাকো তুমি অনেক বিস্ময়কর জিনিস দেখবা। আমি আপনাদের বলতেছি, আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ আপনারা অনেক বিস্ময়কর জিনিস দেখবেন যদি এই দিনের মিশন আপনারা গ্রহণ করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ।